নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের জন্যে। সবাইকে জানাই শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। আলোর উৎসব সবাই খুব ভালো করে কাটাও, সাবধানে কাটাও। মায়ের কাছে কামনা করি এই আলোর উৎসবে চরম সামাজিক দুরবস্থা ও দুর্নীতির ঘন অন্ধকার ঘুচে গিয়ে জ্বলে উঠুক পবিত্র ভালোবাসার আলো। আজ বন্ধুরা, আমি তোমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা রক্তাম্বর ধারিণী মা কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। শুনে জানিও কেমন লাগলো।
রক্তাম্বর পর মা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ঝনানো ঝান। সিঁথির সিঁদুর মুছে ফেল মাগো, জাল সেতা জাল কাল চিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলোকে সে তব দুলুক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব পেঁজা তুলো সম, উড়ে যাক মাগো এই ভুবন। অসুরে নাশিতে হোক বিষ্ণু চক্র মাতর হেমকাকন। টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি। টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি। নয়নে তোমার ধূমকেতু জ্বালা, উঠুক সরসে উদ্ভাসী। হাসো খলখল দাও করতালি, বল হর হর শঙ্কর। আজ হতে মাগো অসহায় সম, ক্ষীণ ক্রন্দন সম্বর। মেখলা ছিঁড়িয়া চাবুক কর মা, সে চাবুক কর নবতড়িৎ। জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক শ্বেত হরিৎ। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা। পিয়াও এবার অশিব গরল, নীলের সঙ্গে লাল মেশা। দেখা মা এবার দনজ দলনী, অশিব নাশিনী চণ্ডী রূপ। দেখাও মা ওই কল্যাণ করে, আনিতে পারে কি বিনাশস্তূপ।
শ্বেত শতদল বাসিনী নয় আজ রক্তাম্বর ধারিণী মা, শ্বেত শতদল বাসিনী নয় আজ রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টির নবপূর্ণিমা, ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টির নবপূর্ণিমা।